হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি ছোট মাছ নিয়েছি, শিঙি মাছ নিয়েছি, পাঁচমিশালি মাছ নিয়েছি এবং এক কাপ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ কাপ হচ্ছে কাঁচামরিচ ফালি নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়ে নিলাম। এখন হচ্ছে প্যানের মধ্যে আপনার পেঁয়াজ এবং হচ্ছে পাঁচমিশালি মাছ এবং হচ্ছে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ, হলুদ, দেন হচ্ছে তেজপাতা দিয়ে নিলাম। এখন আম্মু হাত দিয়ে মাখিয়ে নিয়েছেন, একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলেন। তো কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। এখন ঢাকনাটা উঠিয়ে নিল। এখন হচ্ছে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডাঁটা শাকের পাতা, এটা আমাদের খেতে হয়েছিল, সেই ডাঁটা শাকের পাতা দিয়ে দিয়েছে। এই চচ্চড়িটা করতে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে কাঁচা জিরা পাউডার দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধরে এই রেসিপিটা অত্যন্ত দুর দুর্দান্ত হয় এবং মজা লাগে খেতেও, খুব উপকার এবং পুষ্টিদায়ক, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। এবং হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এবার হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। থাকবা করছে, দেখুন আমার প্রায় হয়ে এসেছে। ছোটো মাছের কিন্তু বন্ধুরা চোখের জ্যোতি বৃদ্ধি করে এবং যে কাঁটা থাকে কাঁটায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং সব মশলা দেওয়ার পরেও এখানে কিন্তু আমরা শুকনো মরিচ অ্যাড করি না, অতএব পাতলা ঝোল মানে তো বুঝতে পারছেন চচ্চড়ি, এখানে শুকনো মরিচ অ্যাড করা যাবে না, তাই হচ্ছে অ্যাড করি নাই। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছিল আমার আজকের রেসিপিটা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।